বাড়ি বন্ধের নিয়ম। এখানে পরপর 3 থেকে 4টি নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। এই ভিডিওতে আমি 3-4টি নিয়ম আপনাদের কাছে ধারাবাহিকভাবে তুলে ধরছি। বাড়ি বন্ধ করার একেবারে খুব সহজ নিয়ম। 8-10টা তারকাটা লোহার পেরেক নেবে। প্রত্যেকটি পেরেকে উপর এই আয়াতটি 25 বার পড়ে ফুঁ দেবে। এই আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তারপর 4টি মাটির সরা বা পাতিলের ঢাকনি নেবে এবং নিম্নে নিয়মে তার ভেতর দোয়া লিখবে। 4টি মাটির সরা বা পাতিলের ঢাকনি নিতে হবে এবং একটা একটা ঢাকনিতে একটা একটা দোয়া লিখতে হবে। প্রথম ঢাকনিতে লিখতে হবে এই দোয়াটি। প্রথম ঢাকনিতে এই দোয়াটি লিখতে হবে। দ্বিতীয় ঢাকনিতে এই দোয়াটি লিখতে হবে। এই দ্বিতীয়তে লিখবে, দ্বিতীয় ঢাকনিতে এই দোয়াটি লিখতে হবে। তৃতীয় ঢাকনিতে এই দোয়াটি লিখতে হবে। চতুর্থ ঢাকনিতে এই দোয়াটি লিখতে হবে। তারপর 4টি মাটির পাতিল নিয়ে তার মধ্যে লোহার 4টি পেরেক রেখে পাতিলের মুখ ওই সরা বা ঢাকনি দিয়ে ঢেকে নেবে এবং বাড়ির কোণে 4টে গর্ত খুঁড়ে তা পুঁতে রাখবে। চারজন আলেম দ্বারা আগুন দেওয়ার মাধ্যমে গেড়ে রাখবে এবং সূরা ইয়াসিন, সূরা জিন অথবা সূরা মুজাম্মেল একবার করে পড়বে। তারপর এক জায়গায় পানিতে 33 আয়াত পড়ে দম করবে। ওই পড়া পানি বাড়ির চারদিকে এবং ভেতরের সব স্থানে ছিটাবে। পানি ছেটাবার কাজে ও আজান দেওয়ার একসাথে শুরু করতে হবে। পানি ছেটাবার কাজ এবং আজান দেওয়ার কাজ একসাথে শুরু করতে হবে। আর তলগর্তের মধ্যে বিসমিল্লাহ পড়ে রাখবে। 2 নম্বর বাড়ি বন্ধ করার নিয়ম হলো, 4টি বড় লোহার পেরেক এবং 4টি শিশি নিয়ে পেরেক 4টির উপর সূরা মুজাম্মেল 3বার ও চেহেল কাফ 3বার পড়ে দম করবে।
তারপর চার খণ্ড কাগজে চেহেলকাপ লিখে উক্ত শিশিতে ভরে শিশির মুখ বন্ধ করবে এবং উপরোক্ত নিয়মে বাড়ির চার কোণে আজান দিতে দিতে তা পুঁতে রাখবে। আর কিছু বালু বা ইঁদুরের মাটি নিয়ে তার উপর নিম্ন আয়াত পাঠ করে দম করবে এবং সেই বালু পূর্বে বর্ণিত পড়া পানিসহ বাড়ির সর্বত্র ছিটাবে। আয়াত হলো এটাই: ইন্না আল হিলমু ইয়াকিদুনা কাইদা আউ ইয়াকা আউ ইয়া ফামাহিলিল কাফা ইয়ানা আমহিল হুম রুয়াইদা। 3 নম্বর নিয়ম হলো বাড়ি বন্ধ করার। 4 আঙুল লম্বা 4টি লোহার পেরেক তৈরি করে উপরোক্ত আয়াত প্রতি পেরেকে অথবা 4 আঙুল লম্বা 4টি লোহার পেরেক তৈরি করে উপরোক্ত আয়াত প্রতি পেরেকে 21 বার পড়ে দম করবে এবং পূর্ব নিয়মে পাতিল বা শিশির মধ্যে তা ভরে বাড়ির চার কোণে আজানের মাধ্যমে পুঁতে রাখবে। 4 নম্বর নিয়ম হলো অথবা 4টি লোহার পেরেক দিয়ে প্রতিটির উপর সূরা মুজাম্মেল 3 বার, চেহেলকাপ 3 বার পড়ে দম করবে। তারপর 4টি শিশির ভিতর তা ভরে রাখবে। বাড়ির এক কোণে দাঁড়িয়ে পূর্ব নিয়মে সূরা মুজাম্মেল 3 বার ও চেহেলকাপ 3 বার পাঠ করে আজানের মাধ্যমে একটি বলবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া পড়তে পড়তে দ্বিতীয় কোণে যাবে এবং প্রথম কোণের ন্যায় এখানেও অনুরূপ আজান ও সূরা মুজাম্মেল 3 বার, চেহেলকাপ 3 বার পড়ে একটি শিশি পুঁতে রাখবে। এই নিয়মে চার কোণে 4টি শিশি পুঁতে নেবে। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।